কঙ্গোর ঘন জঙ্গল শুধু গাছপালা আর পশু পাখির এলাকা নয়, এটি এমন এক জগৎ যেখানে প্রতি পদক্ষেপে কেউ না কেউ আপনাকে দেখছে, অথচ আপনি তাকে দেখতে পাচ্ছেন না। এখানে এমন কিছু প্রাণী আছে যারা আপনার চোখের সামনে থেকেও অদৃশ্য হয়ে থাকে, যাদের পায়ের কোনো শব্দ নেই, কিন্তু তাদের উপস্থিতি টের পেলে গোটা জঙ্গল সতর্ক হয়ে যায়। এমন এক জানোয়ার যা দশকের পর দশক ধরে মানুষের কাছে কেবল একটা গুজব ছিল। এমন এক প্রজাতির বানর যারা চোখের পলকে পুরো দলবল সহ বাতাসে মিশে যেতে পারে। আর এমন এক শিকারী যাকে কেউ দেখুক বা না দেখুক, জঙ্গল ঠিকই তাকে চিনে নেয়। এগুলো কোনো কাল্পনিক গল্প নয়, এই রহস্যময় প্রাণীরা আজও কঙ্গোর গহীন অরণ্যে শ্বাস নিচ্ছে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এমনই 10টি অদ্ভুত প্রাণীর সাথে যাদের রহস্য জঙ্গলের চেয়েও বেশি গভীর। নাম্বার 1, ওকাপি। কঙ্গোর জঙ্গলে এমন এক অদ্ভুত প্রাণী বাস করে যাকে দেখলে মনে হবে প্রকৃতি বুঝি জেব্রা আর জিরাফকে মিলিয়ে একটি তৈরি করেছে। এর নাম ওকাপি। লম্বা গলা আর শক্তিশালী শরীর জিরাফের মতো হলেও এর পেছনের পায়ের সাদা কালো ডোরা কাটা দাগগুলো হুবহু জেব্রার মতো। বহু বছর ধরে এটি পৃথিবীর সামনে আসেনি। মানুষ একে কেবল গল্পের কোনো কাল্পনিক প্রাণী মনে করত, কিন্তু 20 শতকে যখন বিজ্ঞানীরা একে প্রথমবারের মতো দেখেন, তারা অবাক হয়ে যান। ওকাপি প্রচণ্ড লাজুক। এরা কোনো শব্দ না করে বনের ছায়ার মধ্যে এমনভাবে মিশে থাকে যে এদের খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। তাই স্থানীয়রা একে জঙ্গলের ভূত বলে ডাকে। Number 2, red monkey. লাল আর কমলা রঙের এই বানরগুলোকে প্রথম দেখায় খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এদের আচরণের মধ্যেই লুকিয়ে আছে জঙ্গলের সবচেয়ে বড় রহস্য। এমনিতে এরা খুব শান্ত আর মিলেমিশে থাকে, কিন্তু বিপদের সামান্য আভাস পেলেই পুরো দলটি কোনো আওয়াজ না করে হুট করে উধাও হয়ে যায়। এক গাছ থেকে অন্য গাছে এরা এত দ্রুত আর নিঃশব্দে লাফ দেয় যে মনে হয় এরা যেন বাতাসে মিলিয়ে গেল। তাদের এই নিঃশব্দে পালানোর কৌশল আজও বিজ্ঞানীদের কাছে এক বড় রহস্য। Number 3, African golden cat. কঙ্গোর জঙ্গলে এমন এক শিকারী আছে যাকে দেখা প্রায় অসম্ভব, কিন্তু তার উপস্থিত সবসময় অনুভব করা যায়। এটি হলো আফ্রিকান গোল্ডেন ক্যাট। এর সোনালি বাদামি গায়ের রং একে লতাপাতার মধ্যে একেবারে অদৃশ্য করে দেয়। স্থানীয় আদিবাসীরা বিশ্বাস করে এটি কেবল কোনো প্রাণী নয়, বরং এটি জঙ্গলের আত্মা। যখন জঙ্গলের ভারসাম্য নষ্ট হয় তখনই কেবল এই রহস্যময় শিকারীর দেখা মেলে।
Number 4, Bongo antelope. জঙ্গলের গভীর ছায়ার মাঝে এমন কিছু প্রাণী লুকিয়ে থাকে যাদের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার। বঙ্গো অ্যান্টিলোপ তেমনই এক দুর্লভ প্রাণী। এর লালচে শরীরের সাদা রেখাগুলো এত নিখুঁত যে মনে হয় জঙ্গল নিজে একে তুলি দিয়ে সাজিয়েছে। আদিবাসীরা মনে করে যদি কোনো শিকারী হঠাৎ বঙ্গর মুখোমুখি হয় তবে বুঝতে হবে জঙ্গল ওই শিকারীর ওপরে খুশি নয়। এটি কঙ্গোর জঙ্গলের অন্যতম আকর্ষণীয় কিন্তু রহস্যময় এক প্রাণী। Number 5, Congo leopard. এই শিকারীর ছায়াও ভয়ের গল্প শোনায়। কঙ্গো লেপার্ড বা চিতা গাছের অন্ধকার আর ডালপালার সাথে এমনভাবে মিশে থাকে যে একে আলাদা করা যায় না। এদের পায়ের ছাপ মাটিতে পড়লেও কোনো আওয়াজ হয় না। স্থানীয়দের মতে এরা সাধারণ কোনো জানোয়ার নয়, বরং জঙ্গলের অশুভ শক্তির হাত থেকে বনকে রক্ষা করার জন্য এরা ছায়ার মতো ঘুরে বেড়ায়। Number 6, western lowland gorilla. কঙ্গোর জঙ্গলে যারা গর্জন নয় বরং নীরবতায় রাজত্ব করে, সে হলো ওয়েস্টার্ন লোল্যান্ড গরিলা। এরা বিশাল শক্তিশালী হলেও খুব শান্ত আর সুশৃঙ্খল। একটি বড় পুরুষ গরিলা বা সিলভার ব্যাক পুরো দলের নেতা। স্থানীয়রা বিশ্বাস করে এই গরিলা জঙ্গলের মেজাজ বুঝতে পারে। এমনিতে এরা খুব শান্ত, কিন্তু পরিবারের ওপর বিপদ আসলে এরা ভয়ঙ্কর যোদ্ধায় পরিণত হয়। তাদের বুক চাপড়ানোর আওয়াজ মানেই হলো এটাই শেষ সীমা, এর আগে বাড়লে বিপদ আছে। Number 7, African forest elephant. এরা আকারে সাধারণ হাতির চেয়ে ছোট হলেও বুদ্ধিতে সবার চেয়ে সেরা। স্থানীয়রা একে জঙ্গলের রক্ষাকর্তা বলে ডাকে। এই হাতিরা নিজেদের এলাকা নিয়ে খুবই সচেতন। যদি কোনো পথে মানুষ বারবার যাতায়াত করে তবে এই হাতিরা গাছ উপড়ে সে রাস্তাটি বন্ধ করে দেয়। কোনো উস্কানি ছাড়াই এরা খামোশ হামলা করতে পারে। তাই বনের আদিবাসীরা এদের প্রচণ্ড ভয় পায় এবং শ্রদ্ধা করে। Number 8, African forest buffalo. জঙ্গলে চলতে চলতে হঠাৎ যদি দেখেন পাখিরা ডাকছে না, সব চুপচাপ, তবে বুঝবেন আশেপাশে এই ভয়ঙ্কর মহিষটি আছে। সাভানা মহিষের চেয়ে এরা ছোট হলেও স্বভাবে অনেক বেশি রাগী। এরা ঝোপের আড়ালে চুপচাপ দাঁড়িয়ে থাকে আর শেষ মুহূর্ত পর্যন্ত নিজেকে দেখায় না। যখন দেখা যায় তখন পালানোর আর সময় থাকে না। জঙ্গলে এদের এক অদৃশ্য যোদ্ধা হিসেবে দেখা হয়।
Number 9, African civet. একে বলা হয় চলন্ত ছায়া। এই প্রাণীটি গায়ের জোরে নয়, বরং নিজের খামোশ থাকা আর অনিশ্চিত আচরণ দিয়ে ভয় তৈরি করে। এটি মূলত রাতে বের হয়। বিপদের সময় এটি শরীর থেকে এক ধরনের তীব্র গন্ধ ছাড়ে, যা শিকারীদের দূরে সরিয়ে দেয়। কঙ্গোর গ্রামে গ্রামে প্রচলিত আছে এই প্রাণীটি বারবার দেখা দেওয়া মানে বনের ভারসাম্য নষ্ট হওয়া। Number 10, Allen swamp monkey. তালিকার সবশেষে আছে এক জলজ ভূত। এই বানরটি জঙ্গল থেকে পানির কাছে থাকতে বেশি পছন্দ করে। অন্য বানররা বিপদ দেখলে চিৎকার করে, কিন্তু এরা বিপদ বুঝলে টুপ করে পানিতে নেমে যায় এবং ডুব দিয়ে অদৃশ্য হয়ে যায়। এরা সাঁতারে এতই পটু যে কুমিরের মাঝখানে থেকেও নিরাপদে বেরিয়ে আসতে পারে। কঙ্গোর এই জঙ্গল আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতিতে এমন অনেক রহস্য আছে যা আজও মানুষের চোখে আড়াল। এই প্রাণীগুলো কেবল বনের অংশ নয়, বরং তারা নিজেরাই এক একটি জীবন্ত রহস্য। এদের অস্তিত্বকে কেবল অনুভব করাই আমাদের আসল শক্তির পরিচয়। তো বন্ধুরা, কঙ্গোর এই অসাধারণ কিছু প্রাণীদের সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো এবং কোন প্রাণীটি সবচেয়ে বেশি রহস্যময় এবং সুন্দর লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি কোন দেশ থেকে দেখছেন সেটিও জানাতে পারেন। পাশাপাশি এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।